আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার মো ক্রিয়েশন চ্যানেলে। চলে আসলাম আবার নতুন আরেকটা ডিজাইন নিয়ে। আজকে আমি একটা নেক ডিজাইন বানিয়েছি, আপনাদের সবার সুবিধার জন্য আমি ভিডিওটা টিউটোরিয়াল করার চেষ্টা করেছি। ভালো করে খেয়াল করলে দেখবেন আমার মুখের কথা চাইতে আপনারা যদি ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য দেখেন, যারা অবশ্য ক্রোশের কাজ পারেন তারা আমার ভিডিওটা দেখলে অবশ্যই বুঝবেন আমি কাজটা কিভাবে করতেছি। আমি এটা হচ্ছে নয়তো সুতা দিয়ে করছি, আর হচ্ছে আমার কাছে যে কুশিটা ছিল আমি সেটা দিয়ে করেছি। অবশ্য নয়তা সুতার জন্য আলাদা একটা কুশি লাগে, এক এক কুশি দিয়ে এক এক সুতার কাজ করা হয়। আসলে কুশি কাজ যারা করে তারা অবশ্যই জানেন। তো আমি নয়তা সুতাটাকে দিয়ে একটা স্লিপ not করে ফার্স্টেই আমি চেন করে নিচ্ছি। কুশি কাটের নেক ডিজাইন করতে হলে, গলা করতে হলে আগে তো চেন করে নিতে হবে, আর চেন তো আমরা কম বেশি সবাই পারি। সো আমি আগে চেনটা করে নিচ্ছি। না, আমার চেনটা করা হয়ে গিয়েছে। দেখুন, আমি হচ্ছে কোনো ইঞ্চি মেপে নিই নাই, কোনো কিছু করে নিই নাই। আসলে আমি আমার আইডিয়ার উপর একটা চেন করে নিয়েছি। আমার বেবির সাইজের যতটুকু লাগে। আপনারা অবশ্য যা যে বাচ্চাটার জন্য বানাবেন সেই বাচ্চার মাপ নিয়ে বানাবেন, মানে ফিতা দিয়ে মাপ নিয়ে বানাবেন। পনেরো ইঞ্চি, বারো ইঞ্চি, তেরো ইঞ্চি এভাবে করে নেবেন। এক এক বয়সের বাচ্চার জন্য এক এক রকম হয়। সো স্লিপ নিয়ে স্লিপ not দিয়ে চেন করার পরে এখন আমি হচ্ছে ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেট হচ্ছে, দেখুন আমি কিভাবে ডাবল ক্রোশেটের কাজটি করতেছি, খুব কাছে থেকে আমি দেখিয়ে দিচ্ছি কিন্তু আপনাদের সুবিধার জন্য। চেন করার পর ডাবল ক্রোশেটটা করতে হয়। আমি সেম এই নিয়মে পুরো চেনটা কমপ্লিট করব। দেখুন আমি অফ ক্যামেরায় পুরো ডাবল ক্রোশেটটা করে নিয়েছি। আমার ডাবল ক্রোশেট করা শেষ। এখন ডিজাইন করব, এখন থেকে ডিজাইনটা শুরু হবে।
পর ডিজাইনটা করার জন্য আমি শুরুতে তিনটা চেন করেছি। তিনটা চেন করার পর তিন ঘর স্কিপ করে প্রথম ঘরটা স্কিপ করে পরে আবার পাঁচটা চারটা ডাবল ক্রোশেট করে নিব। তিনটা চেন একটা ক্রোশেটের সমান, তো পাঁচটা চেন করে নেওয়ার পর ছয় নাম্বার চেনে গিয়ে আমি আবার ডাবল ক্রোশেট করে নেব। সেখানে আমি দুইটা ডাবল ক্রোশেট করব, একটা লুপে দুইটা করে ডাবল ক্রোশেট হবে, তাহলে রাউন্ড শেপটা হবে আমার এই এই ডিজাইনে। আমি এভাবে করে এটা হচ্ছে আপনার আমি হুক যেটা লাগাই হুকের ঘরটা করেছিলাম, তো আমার হুকের ঘরটা করা শেষ হয়ে গিয়েছে। আমি আবার তিনটে চেন করে নিয়েছি। তিনটি চেন করার পর আমি কোনো চেন স্কিপ করিনি, কোনো চেন স্কিপ না করে তিনটা চেনে তিনটা ডাবল ক্রোশেট করে একসাথে জয়েন দিয়ে আবার তিনটি চেন করে নেব। তিনটি চেন করার পর হচ্ছে কোনো চেন স্কিপ না করে আবার তিনটা করে তিনটা চেনের ঘরে আমি তিনটা করে ডাবল ক্রোশেট করে নেব। আমার এই লাইনের মূলত ডিজাইন হবে এটাই। শুরুতে আমি পাঁচটা চেন করব হচ্ছে হুকের জন্য, যে হুক লাগাবো বোতাম ঘর বলেন সেটার জন্য। তারপরে হচ্ছে আমি তিনটা চেন অথবা পাঁচটা চেন করব, করে হচ্ছে এই দেখেন ট্রিপল ক্রোশেট এভাবে সবগুলো চেন একসাথে অ্যাটাচ করব। এভাবে করে করে এই লাইনটা পুরোটা কমপ্লিট করতে হবে। আমি তাও আপনাদের সুবিধার জন্য আবার একটা দেখিয়ে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ, আমি পাঁচটা করে চেন করেছি। পাঁচটা করে চেন করার পরে প্রথম চেনেই আমি একটা ডাবল ক্রোশেট করে এক একটা ছেড়ে দিব, দুইটা রেখে দিব, আবার একটা ডাবল ক্রোশেট করে একটা ছেড়ে দিব, দুইটা রেখে দিব, আবার একটা ডাবল ক্রোশেট করে একটা ছেড়ে দিব, তারপরে সবগুলো একসাথে নিয়ে অফ করে দিব। দেখেন একদম ভালো করে কাছ থেকে আমি দেখিয়ে দিলাম, এভাবে করে এই পুরো রাউন্ডটা হয়ে যাবে আমার। সো আমি এভাবে করে পুরো রাউন্ডটা কমপ্লিট করে আসতেছি। আপনারা দেখেন কত সুন্দর লাগতেছে। এতটুকু করার পর একটা লেজের মতো হয়ে গিয়েছে। আপনার চাইলে এভাবে করে লেজ বানিয়ে জামার নিচের দিকেও লাগিয়ে নিতে পারেন। তো আমি আবার পরবর্তী লাইনে যাওয়া, পরবর্তী লাইনে যাওয়ার জন্য আমি সেমভাবে হুকের ঘর করে নেব। পাঁচটা চেন দিয়ে ডাবল ক্রোশেট করা হয়ে গেলে পাঁচটা ডাবল ক্রোশেট করে নেব। পাঁচটা ডাবল ক্রোশেট হয়ে যাওয়ার পর আমি এর পরের লাইনে কাজটা শুরু করে দিব। এখানে আমি তিন চার পাঁচ চারটা চেন করেছি, ওই সময় করেছিলাম পাঁচটা চেন, এখন চারটা চেন করে এই যে ফাঁকা যেটা আছে সেখানে একটা স্লিপ not দিব। স্লিপ not বলতে জয়েন করে দিব, এখানে কোনো ডাবল স্টিচ করব না। দেখেন এভাবে করে জয়েন করে দিয়েছি আমি। আবার এক দুই তিন চার, চারটা চেন করে জয়েন করে দিব। এভাবে করে আবার এই লাইনটা হবে শুধু এটা, চারটা চেন করে এভাবে যে ফাঁকার ঘরটা আছে পাঁচটা চেনের ঘর আছে ওখানে স্লিপ not দিয়ে আটকিয়ে দিব। এই লাইনটা আমি এভাবে করে কমপ্লিট করে যাব।
আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, যদি ভালো লেগে থাকে একটুকু হলেও, যদি আপনাদের মনে ভালো লাগে, প্লিজ সবাই আমার ভিডিওটা লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন। আপনাদের লাইক কমেন্ট আমাকে ভিডিও বানানোর উৎসাহ দেয়। আমি এভাবে করে পুরো লাইনটা কমপ্লিট করে আসতেছি। দেখুন আমার পুরো লাইনটা কমপ্লিট করা হয়ে গিয়েছে, পুরো লাইনটা কমপ্লিট করা শেষ। আমরা যারা ভিডিও বানাই জানেন কত কষ্ট করে ভিডিও বানাই, কখনো এখানে বসে কখনো ওখানে বসে। যারা ভিডিও বানায় তারা একজন আরেকজনের দুঃখটা বোঝে, আর কেউ বুঝুক না বুঝুক। তো এর পরবর্তী আমি হুকের ঘরটা করে নিচ্ছি, সেম নিয়মে সেম ডিজাইনে আমি হুকের ঘরটা করে নিচ্ছি। পাঁচটা ডাবল ক্রোশেট দিয়ে আমি হুকের ঘরটা করে নিচ্ছি। আমার হুকের ঘরটা করা শেষ। এখন এর পরবর্তী ডিজাইন আমি চলে যাব। পরবর্তী ডিজাইনে যাওয়ার জন্য আমি এক দুই দুইটা চেন করে চার নাম্বার চেন করেছিলাম, যেখানে মাঝখানে চেনে একটা ডাবল ক্রোশেট, দুইটা ডাবল ক্রোশেট, তিনটা ডাবল ক্রোশেট, তিনটা ডাবল ক্রোশেট করে তারপর হচ্ছে একটা চেন করে আবার পরবর্তী চেনে পরবর্তী লাইনের তিন নম্বর চেনে এভাবে করে তিনটা তিনটা করে ডাবল ক্রোশেট করে এভাবে করে একটা চেন করে চলে যাব। দেখুন আমি এভাবে করে পুরো লাইনটা কমপ্লিট করব। কাজটা কিন্তু খুবই সোজা, খুবই ইজি। একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন আমি ডিজাইনটা কীভাবে করতেছি। তিনটা চেন করলাম, এবার একটা চেন, তিনটা ডাবল ক্রোশেট করছি, একটা চেন করে আবার এর পরবর্তী লাইনে চলে যাব। পরবর্তী লাইনে গিয়ে চার নম্বর ঘরে দুই নম্বরটাতে গিয়ে আবার তিনটা করে ডাবল ক্রোশেট করে নেব। মূলত এই লাইনের কাজ মূলত হচ্ছে আপনার এটাই।
এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমার এই পুরা কাজটা এটার উপরে হবে, এখন আর কোনো কাজ নাই। আমি সেম এই যে প্যাটার্নটা করলাম সেম নিয়মে আমি সেম আবার এভাবেই আরেকবার করে যাব, তাহলে আমার এই পুরা ইয়োকটা হয়ে যাবে, মানে নেক ডিজাইনটা হয়ে যাবে, গলাটা হয়ে যাবে। আমি আবার হচ্ছে পুরা এটা করার পর এখন পুরা লাইনটা হচ্ছে আমি ডাবল ক্রোশেট দিয়ে করে নেব। ডাবল ক্রোশেট দিয়ে করার পর শুরুতে আমি যেভাবে শুরু করেছিলাম এটা পুরাটা আবার আপনি শুরু থেকে শুরু করবেন সেম, দেখলে বুঝবেন ডিজাইন হচ্ছে একই, একই ডিজাইনকে আমি দুইবার রিপিট করাতে আমার ডিজাইনটা খুব সুন্দর হয়ে গিয়েছে, একটা পুরা নেক ডিজাইন হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমি আর আপনাদের সাথে এই জন্য পুরা ভিডিওটা শেয়ার করি নাই, যতটুকু পারি যতটুকু যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করছি যাতে আপনারা বুঝেন। এখন হচ্ছে আমি পুরা এই এই লাইনে হচ্ছে আমার পুরা কাজ হচ্ছে, আবার ডাবল ক্রোশেট হয়ে যাবে সবগুলা ঘরে, প্রত্যেকটা চেনের উপর আমি একটা একটা করে ডাবল ক্রোশেট করে দেব। একদম ইজি। প্রথমে যেগুলা করে গেছি সেকেন্ড টাইম আমি সেম এইভাবেই করে যাব, আমার একটা নেক ডিজাইন হয়ে যাবে, খুব সুন্দর একটা নেক ডিজাইন হয়ে যাবে। আমি এই দেখেন ডাবল ক্রোশেট করার পর চেনটা মানে নেক ডিজাইনটা কতটা সুন্দর লাগতেছে। সেম এই এই এতটুকুইটা আমি পরে আবার তুলবো, পরের লাইনে আবার শুরু থেকে শুরু করব, তাহলে এটা পুরো একটা কমপ্লিট নেক ডিজাইন হয়ে যাবে। খুব ভালো করে লক্ষ্য করলে দেখবেন আমি এখানে নতুন করে কোনো ডিজাইন করতেছি না, আমি সেম ডিজাইনটা সেম নিয়মে করে যাচ্ছি। আশা করি আপনারা সবাই আমার কথা বুঝতে পারছেন। সেম নিয়ম আমি আপনাদেরকে বারবার বলতেছি, আমি সেম ডিজাইনটাই করবো এখানে। সো আমার গলাটা কেমন হয়েছে দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আপনাদের যদি আসলে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। আমাকে এত ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সোনা বন্ধুরে তোর প্রেম জাহালা।